বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমার সকাল সকাল আমার ছেলের কথা শুনে আমার মাথাটা গরম হয়ে গেছে জানো। কালকে রাতে আমায় বলেনি যে ওর যে পরীক্ষা নেই। আমি তো সকাল সকাল উঠে রান্নায় চলে এসেছি, ওর পরীক্ষা আছে, ওকে টিফিন করে দেবো। তো দেখো, এই দেখো আমি চাউমিন করেছি সকালবেলা, ও টিফিন নিয়ে যাবে বলে করেছি। যখন ডাকছি বলছে না আজকে পরীক্ষা নেই, এটা চেঞ্জ হয়েছে। বলো কীরকম লাগে। আর এদিকে দেখো কি করেছি, আমি ভাবলাম এটা যখন করতে এসেছি, ওর টিফিন যখন করবো রান্নাই করে ফেলি। আজকে তো তোমাদের দাদার বিকেলে কাজ, তো আমি তাও ভাবলাম যে যাই হোক আজকে রান্নাটা করে ফেলি, যখন চলেই এসেছি রান্নার এখানে। তো দেখো শাপলা কালকে কেটে রেখেছিলাম আমি, তো ওই দেখো শাপলার ডাল, সেটাও কিন্তু আমার হয়ে গেছে। দেখো শাপলার ডাল রান্না হয়ে গেছে, এখন আর নাবাইনি। আর এদিকে এই দেখো মাছ রেখেছিলাম কালকে, মাছ বার করে রেখেছি, এগুলো কাটতে যাব। গলাটা কেমন হলো, মাছ কাটতে যাব এখন। তো চলো মাছটা কেটে আসি, ডাল হয়ে গেছে। আর কালকে যে পরোটা করেছিলাম, পরোটা ছিল, তোমার দাদা আর আমি চা দিয়ে সেই পরোটা খেলাম, দুজনে মিলে খেয়ে নিয়েছি চা দিয়ে পরোটা দিয়ে। তোমাদের দাদা একটু বেরোলো এখন, আর আমি এখন কাজ করব। ছেলে উঠে এখন কি করবে জানি না, আজকে ছাতু খাবে না চাউমিন খাবে জানি না কি করবে, ঘুমোচ্ছে এখনও। আমি এদিকে কাজ করি, চলো মাছটা কেটে আসি।
মাছ কাটা আমার হয়ে গেছে, মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে তোমার যেহেতু ডাল করেছি শাপলা দিয়ে, আর তোমার মাছ কড়া করে ভাজবো, তো ভাজা দিয়ে খাবো। তো আমি আবার কিছু কাঁচাও ভিজিয়ে এসেছি, কারণ আমার কাছাকাছি রোজ জানো তো, বিছানাও তুলবো, বিছানাও রয়েছে। তো এসে আগে আমি কী করলাম, বাসনটা আগে গুছিয়ে নিলাম। বাসনগুলো সকালে ধুয়েছি, এলোমেলো হয়ে রয়েছে, তাই বাসনগুলো গুছিয়ে নিলাম। বাসন গুছিয়ে কলে চলে এসেছি কাচতে। দেখছি তোমাদের দাদা বেশ এক গামলা জল চেপেছে, চেপে স্নানে এসেছে। তো আমি ভাবলাম যাই এই ফাঁকে আমিও কেচে আসি, যাই আমার তাহলে কল চাপতে হবে না, তোমাদের দাদা যেহেতু জল চেপে রেখেছে বলে আমি কাচাকাচি করতে কলে চলে এসেছি। আর আমি ও পাশের চাতালে বসেছি, এদিকে মা এসেছে ঠাকুর পুজো দেবে, জল নিতে ঠাকুরের কল থেকে। মা তাড়াতাড়ি পুজো দেয়, তাই ঠাকুরের জল নিতে চলে এসেছে কলে। আমার কাচাকাচি কমপ্লিট, কাচাকাচি করে আমি জামা কাপড়গুলো চলো মেলে দিই এবার। তোমাদের দাদা আবার বলল যে মাছটা একটু ঝোল করো, আমি ওই ভাজা ভাজা আমার ভালো লাগবে না খেতে, ঝোল করো। তা কী করব, এখন আবার যাব জামা কাপড় মেলে মাছের ঝোল করতে। জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি আবার রান্নায়, আজকে ডবল করে রান্নায় আসা। কি করব, তোমাদের দাদা এখন বলছে মাছটা ঝোল করতে, তো কী আর করব, ঝোল করব। আলু কেটে নেবো, কী করব বলো তো। এটা কি মাছ, এটা না তোমার ঢেলা মাছ। তো ঢেলা মাছ মানে ছোট ছোট ঢেলা মাছ। তো এই মাছে আমি কিছু দেবো না, সরু সরু করে আলু কেটে নিয়েছি, ওই আলু দিয়ে আর তোমার কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা একটু ঝোল করব, তাহলে তোমাদের দাদা ভালো খাবে। রান্নাটা সেরে তারপর আমি স্নানে যাব।
এরপর এখন আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। এখন সন্ধে 6টা বাজে। আমি এসেছি সন্ধে দিতে। সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, সন্ধে দিয়েছি, গোপালকে সেবা দিয়েছি। দেখো, এই দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো এখন যাব আমি ওই ঘরে, তুলসীকে ধূপকাঠিটা দেবো, দিয়ে ওই ঘরে যাব। তো চলো তুলসীকে ধূপকাঠিটা দিয়ে আসি। অন্ধকার বাইরে, সন্ধে হয়ে গেছে। ভোলে বাবা আছে, ভোলে বাবাকে একটু এই ঘরে ঘুরিয়ে দিলাম। এবার তুলসী তলায় দিয়ে আসবো ধূপকাঠিটা। চলো দিয়ে আসি। সন্ধে হয়ে গেছে বাইরে পুরো, দেখেছো? এই দেখো ফুচকা এনেছি, রাস্তায় ফুচকা এসেছিল, তা ফুচকা এনেছি। এটা হচ্ছে 2 প্লেট দই ফুচকা এনেছি আর 1 প্লেট চাটনি ফুচকা এনেছিলাম। চাটনি ফুচকাটা আমি খেয়ে নিয়েছি, কিন্তু জানো ফুচকাগুলো না নেতানো, মনে হয় বৃষ্টি হয়েছে না, ফুচকাগুলো ভালো শুকায়নি। চাটনি ফুচকাটাও নেতানো ছিল। আর এই দুটো নিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো ছেলে এখন ঘরে এলো, খাবে। তো ফুচকাগুলো মানে আরোই নেতিয়ে গেছে। তো হ্যাঁ একদমই নেতিয়ে গেছে গো ফুচকাগুলো, কি জানি কেমন হবে। দেখ খেয়ে দেখ, খেয়ে দেখ ফুচকাগুলো মনে হয় একদম নেতিয়ে গেছে। খেয়ে দেখ কেমন হয়েছে। এখন বাজে রাত 11:30। সন্ধেবেলা এসেছিলাম তোমাদের সামনে, এখন আবার এলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে বলতে এক থালায় ভাত মেখে ছেলে আর আমি খেয়ে নিয়েছি। ও বলছিল মা আমি ভাত খাবো না, ফুচকা খেয়েছি। আর ও কী করেছে বলো তো, ঘরে ফুচকা খেয়েছে, আবার বাইরেও ফুচকা খেয়েছিল, যার জন্য ওর একদমই খিদে নেই ও বলছে। আর অম্বলও হয়ে গেছে, আমারও আজকে অম্বল হয়েছে, দুজনেই দুটো ওষুধ খেয়েছি গ্যাসের, যাই হোক। তো এর জন্য খাবে না বলে আমি এক থালায় ভাত মেখেছি যে ঠিক আছে এক থালাতে মাখছি, তুই একটু খা আমি একটু খাই বলে এক থালাতে ভাত মেখে আমরা মা ছেলে দুজনে খেয়ে নিয়েছি। তো এখন তোমাদের দাদা তো বাড়ি নেই, তার কারণ তোমাদের দাদা বাড়ি নেই, তোমাদের দাদা তো কাজে গেছে, কে শনিবার তোমাদের দাদা কাজে গেছে, আসবে কালকে, কালকে আসবে। তো ছেলে আর আমি বাড়িতে, তার জন্যই আমরা এক থালাতেই ভাত খেয়ে নিয়েছি। তো চলো এখন আর কি ঘুমাবো, অনেক বাজে, এখন বাজে রাত 11:30। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার তাড়াতাড়ি চলে আসছি। তো চলো ততক্ষণের জন্য টাটা।